এই গরমে পান ভাঙতে সেই মজা।
আমার এতটুকু ছোট্ট এ জীবনে অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই শিখলাম, অনেক কিছুই জানলাম। আর এ জীবনে অনেক যুদ্ধ করেছি, অনেক কষ্ট করেছি এবং অনেক ঝড়ঝাপটাও সহ্য করেছি। আর ঝড়ঝাপটা বলতে আপনারা বলতে পারেন প্রকৃতির ঝড়ঝাপটা না, এই ঝড়ঝাপটা হচ্ছে মানুষের কথার, মানুষের আঘাতের ঝড়ঝাপটা। আলহামদুলিল্লাহ, এই সব কিছু খারাপ সময় কাটিয়ে এখন আমরা অনেক সুখী আর অনেক সুখেও আছি। কথায় আছে, অনেক কষ্ট করার পর যদি কখনো সুখের দেখা মেলে, সেই সুখটা নাকি অনেক দামি হয়। তো আমার জীবনেও ঠিক এই রকমটাই ঘটেছে। আর এই সুখের পিছনেও অনেক কাহিনী আছে, সেই কাহিনীগুলো আপনাদের সাথে অবশ্যই কোনো একদিনের ভিডিওতে শেয়ার করব। তো যা হোক, আজকে আমি আমার পান বাগানের ভিডিও নিয়ে চলে আসছি। অনেক ভাই আপুরা আবারও কমেন্টসে আমার পান বাগানের ভিডিও দেখতে চাইছেন, তো সেজন্যই মূলত আজকে আমার এই ভিডিও করা। তো আজকে আমার পান বাগানের লেবার লাগছে, সাথে আমিও আছি এবং আপনাদের ভাইয়াও আছে, সবাই মিলেই এই পান বাগানের কাজ করতেছি। এই যে দেখছেন পান বাগানে কিন্তু অনেক নতুন পান গজাইছে, আর বিশেষ করে যখন বৃষ্টি হয় তখন কিন্তু এর চেয়ে আরো বেশি নতুন পান গজায়। এবছর তো বৃষ্টি খুব কম, সেজন্য নতুন পানগুলো কম হয়েছে আর পানগুলা খুব ছোট ছোট হয়েছে। তো এই যে এই পান গাছগুলা দেখছেন, এই পান গাছগুলাকে এখন পরিষ্কার করে দেওয়া হবে। এই যে পান গাছের গোড়ায় অনেকগুলা পান গাছ হয়েছে, তো এখান থেকে কিছু বেছে বেছে ভালো পান গাছ রেখে সব পান গাছ কেটে ফেলা হবে। তো আমাদের আঞ্চলিক ভাষায় এই ছোট পান গাছগুলোকে ড্যাপা বলা হয়। এই যে দেখছেন এই পান গাছগুলো, মানে মেন যে পান গাছ, সেই পান গাছের গোড়া থেকে আবার নতুন নতুন অনেকগুলা করে পান গাছ ফুটছে। আসলে এতগুলা রাখলে তো এরা সব শক্তি খেয়ে নিবে আর পান গাছগুলো ভালো হবে না, সেজন্য ভালো দেখে সুন্দর দেখে বেছে বেছে প্রতিটা কাঠিতে একটা করে পান গাছ বেঁধে দিব আর বাদ বাকি সবগুলা কেটে ফেলে দিব। আর এই কাজগুলা করতে কিন্তু প্রচণ্ড দেরি হয়, আর এদিকে পানও কিন্তু ছিঁড়ব, তো সেই জন্য লেবার নিছি। আসলে দুজনে মিলে এই কাজগুলো করতে চাইলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য মূলত আজকে লেবার নেওয়া। শুধু লেবাররাই কাজ করবে না, তাদের সাথে সাথে কিন্তু আমিও কাজ করব। তো এখন আমি সকালের খাবার নিয়ে আসছি, তারা সকালের খাবার খাচ্ছে আর এদিকে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। তো এই যে দেখছেন পান পাতাগুলো, এই পান পাতাগুলো ছিঁড়ে নিব। আর আমার হাতে এই যে দেখছেন ছোট ছোট পান গাছ, এই পান গাছগুলো আমি কেটে ফেলে দিব। যদিও পান পাতাগুলো নিয়ে নিব, তারপরে পান গাছ ফেলে দিব।
আর আপনার ভিডিওতে লক্ষ্য করছেন কিনা জানি না, পান পাতাগুলো কিন্তু অনেক নেতিয়ে আছে। আসলে প্রচণ্ড খরার জন্য এই পান পাতাগুলো একেবারে নেতিয়ে আছে। তো এই খরায় মানুষই শুকিয়ে যাচ্ছে, আর তো গাছগাছালি তারা তো শুকাবেই। আর তার সাথে আপনাদের একটা কথাও বলি, আমাদের রাজশাহীর পান কিন্তু খেতে অনেক সুস্বাদু। সেজন্য আপনাদের সবাইকে রাজশাহীর পান এবং আম খাওয়ার দাওয়াত রইল।